সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে আমি কথা বলবো আইপিএলের রিটেনশন নিয়ে। তো গতকাল আমি ভিডিওতে বলেছিলাম কেকেআর এবং এসআরএইচের কথা, কোন কোন প্লেয়ারকে তারা রিটেন করতে পারে। তো আজকে আমরা বলবো Rcb এবং dc র কথা, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং দিল্লি ক্যাপিটালসের কথা। তো সবার প্রথমে যদি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের কথা বলি, তাহলে অনেক প্লেয়ার আছে রিটেন করার মতো, যেমন Faf du Plessis, Maxwell, Kohli, Siraj এবং অনেক কটা অপশান আছে তাদের কাছে। কিন্তু আমার মনে হয় এই চারটে প্লেয়ারকে তাদের রিটেন করা উচিত। তো সবার প্রথমে যদি বলি viratkohli, বিরাট কোহলিকে তো নো ডাউট রিটেন করবে। ফ্যাফ ডুপ্লেসির কথা যদি বলি, Faf du Plessis 38 year age আর সে ক্যাপ্টেনও, কিন্তু তাকে রিটেন করবে না হয়তো Rcb, কারণ এক তো তার এজটা অনেকটা বেশি হয়ে গেছে, আর next year mega auction retention মানে 3 বছরের জন্য রিটেন করতে হবে প্লেয়ারকে। তো সেই কারণে হয়তো ফ্যাফ ডুপ্লেসিকে রিটেন করবে না। তো কে ফার্স্ট থাকবে viratkohli, সেকেন্ডে থাকবে হচ্ছে মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজ এমন একজন বোলার যাকে Rcb নিজে তৈরি করেছে, ইন্ডিয়া টিমে চান্সও পেয়েছে মোহাম্মদ সিরাজ যখন Rcb র হয়ে খেলতো তখনই। তো সব মিলিয়ে সেকেন্ডে থাকবে মোহাম্মদ সিরাজ, ফার্স্টে থাকবে viratkohli। থার্ড যদি কোনো ব্যাটসম্যানের কথা হয় তাহলে সেটা রজত পাটিদার, কারণ রজত পাটিদারের মতো ইন্ডিয়ান ট্যালেন্ট খুব কমই আছে। রজত পাটিদার খুব কিছুদিন হলো ইন্ডিয়া টিমে টেস্ট টিমে ডেবিউ করেছে। তো সব মিলিয়ে রজত পাটিদার থাকবে আমার 3 নম্বর চয়েস, 3 নম্বর রিটেনশন। 4 নম্বর প্লেয়ার যাকে রাইট টু ম্যাচ কার্ডে Rcb নিতে পারে সেটা হচ্ছে will Jacks. Will Jacks, কারণ will Jacks যথেষ্ট ভালো একজন ক্রিকেটার। Will Jacks বোলিংও করতে পারে, ব্যাটিংও করতে পারে, ইংল্যান্ডের খুবই ভালো allrounder. R will Jacks last কিছু ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে, তাই জন্য will Jacks থাকবে আমার 4 নম্বর রিটেনশনে। অন্যদিকে যদি বলি ম্যাক্সওয়েল, টপলি, ইয়াস দয়াল বা করণ শর্মা, এরা ভালো পারফরমেন্স দিয়েছে Rcb র হয়ে, বাট তাদেরকে ছাড়তে হবে, কারণ চারটেই প্লেয়ার হয়তো রিটেন করতে পারবে পরের আইপিএলের মেগা অকশনে। নেক্সট টিম হলো দিল্লি ক্যাপিটালস। তো দিল্লি ক্যাপিটালসের কোন কোন প্লেয়ারকে রিটেন করা উচিত সেসব নিয়ে আলোচনা করবো। তো সবার প্রথমে যদি বলি দিল্লি ক্যাপিটালসে অনেক কটা অপশান আছে, Mitchell Marsh, David Warner, Jake Fraser McGurk, Prithvi Shaw, Abhishek Porel, rishabhpant, অনেক অপশান আছে। তো সবার প্রথমে যেই প্লেয়ারটাকে দিল্লি রিটেন করা উচিত আর দিল্লি করবেও, সেটা হচ্ছে risabhpant, কারণ ঋষভ পান্তকে নিয়েই টিমটা বানানো হবে। risabhpant ক্যাপ্টেন থাকবে আর বাকি প্লেয়াররা খেলবে। তো risabhpant থাকবে ফার্স্ট রিটেনশন। সেকেন্ড রিটেনশন হিসেবে থাকবে অক্ষর প্যাটেল, যে টিমের ভাইস ক্যাপ্টেন আর দুর্দান্ত বোলার একজন, ইন্ডিয়া টিমে ক্রমাগত খেলছে, ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স আছে, তাই অক্ষর প্যাটেল থাকবে সেকেন্ড রিটেনশন। থার্ড রিটেনশন যদি বলি তাহলে হয়তো থাকবে কুলদীপ যাদব, কারণ কুলদীপ যাদবের মতো স্পিনার যদি অকশানে তারা ছেড়ে দেয় তাহলে হয়তো কুলদীপ যাদবের মতো প্লেয়ার হয়তো তারা ফিরে পাবে না, তাই কুলদীপ যাদবকে তারা রিটেন করবেই করবে। তো এই কুলদীপ যাদব থাকবে থার্ড রিটেনশন প্লেয়ার হিসেবে। ফোর্থ রিটেনশন প্লেয়ার হিসেবে যদি বলি তাহলে এটা খুব ডিফিকাল্ট হবে তাদের জন্য, কারণ অ্যানরিচ নকিয়া আছে। অন্যদিকে যদি বলি ললিত যাদব আছে, অনেক কটা অপশান আছে, ডেভিড ওয়ার্নার আছে, মিচেল মার্শ আছে, বাট তারা রিটেন করবে হচ্ছে জ্যাক ফ্রেশার ম্যাকগার্ককে। জ্যাক ফ্রেশার ম্যাকগার্ক এমন একজন প্লেয়ার যে লাস্ট কিছু ম্যাচে দুর্দান্ত ইনিংস খেলেছে, 20 বছর মাত্র বয়স, আর ভালো ভালো শটও মেরেছে, তো পাওয়ার প্লে খুব ভালো স্টার্টও দিয়েছে। তো ইম্প্যাক্ট প্লেয়ারের যদি রুল থাকে সে কিন্তু 200-র উপরে স্ট্রাইক রেটেই খেলবে, সেটা আমরা দেখিয়েছি। আর সে অস্ট্রেলিয়ার ক্রিকেটের জন্য একটা বড় ফিউচার। তো জ্যাক ফ্রেশার ম্যাকগার্ককে তারা রাখবে ফোর্থ রিটেনশন হিসেবে। জ্যাক ফ্রেশার ম্যাকগার্ককে হয়তো তারা RTM এর মাধ্যমে কিনতে পারে, রাইট টু ম্যাচ কার্ডের মাধ্যমে। এই চারজন ছিল আমার পছন্দের চারটে রিটেনশন দিল্লি ক্যাপিটালসের জন্য। তো তোমরা বলো তোমরা কোন কোন প্লেয়ারকে রিটেন করতে চাও RCB আর dc র জন্য। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।